ওই ফাটা, সুমনের পাশে যে সুইটি বসে আছে, তার সাথে যদি লাইন করে দো তাহলে তোকে আমি মদ আর মাংস খাইবো আনলিমিটেড, যতবার খেতে পারো। লাইন করে দিবি কি রে ক?
তুই কি সুইটিকে ভালোবাসু? হ্যাঁ হ্যাঁ করে দেবো রে, লাইন করে দেবো, লাইন করে দেবো। তুই মদ আর মাংস খাইবি কি সত্যি রে? তাহলে ক, তাহলে মৌখিক পরীক্ষা শেষে তাহলে তোর সাথে লাইন করে দেবো, কথাও করে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো, ক কি করে ক।
হ্যাঁ রে ভালোবাসি, কিন্তু একটা প্রবলেম আছে কি জানো তো, ওর সাথে তো সে তারে পেঁচা কিন্তু লাইন মারে, কি করবি তো, পেঁচা তো ওকে ভালোবাসে, কি করা যাবে তো?
আরে শুন শুন, তুই অকালে তো কোনো চিন্তা করি না, ঠিক আছে? শুধু মৌখিক পরীক্ষাটা তুই শুধু শেষ হতে দে, তারপরে শুধু দেখ আমি তার কারণে কেমন শুধু নাম্বারটা শুধু নেই সুইটির কারণে নিয়ে তোকে আমি দেবো। তুই শুধু মদ আর মাংসের টাকাটা শুধু রাখতো, আর তোর কোনো চিন্তা নেই, ঠিক আছে? নাম্বার পাইলে হলো তো, ঠিক আছে। ওই ওই চুপ কর, স্যার আইসে রে, স্যার আইসে রে, চুপ কর।
কিরে তোরা সবাই কেমন আছিস? স্যার আমরা সবাই ভালো আছি।
স্যার আমরা সবাই ভালো আছি।
রোল নাম্বার 1, এখানে এসো। Yes sir. কিরে তোর মন হাত এত খারাপ কেন? মন খারাপ থাকবে না তো কি থাকবে? এবার সুইটিটাকে আমি পটাতে পারছি না, আর স্যার আমাকে বলছে মন হাত খারাপ কেন। কি বিড়বিড় করে বলে যাচ্ছিস রে, বল কষ্ট করে, কি হয়েছে তোর? কিছু না স্যার। ঠিক আছে তুই উত্তর দে, ঠিকঠাকভাবে উত্তর দিবি, ঠিক আছে? মৌখিক পরীক্ষা 10 নম্বরের হচ্ছে জানিস তো, ঠিকঠাকভাবে উত্তর দিবি। বলতো ইন্ডিয়া গেট কি? স্যার বাসমতি চাল। চারমিনার কি? Sir cigarette. আচ্ছা পড়াশোনা করিস নি নাকি রে? আচ্ছা এবার বল তাজমহল কি? চা স্যার। হতচ্ছাড়া গণ্ডমূর্খ, দেশের বিখ্যাত মনুমেন্ট সম্পর্কে কোনো জ্ঞান নেই তোর। যা তুই ফেল, কাল তোর বাবার সিগনেচার লাগবে, নিয়ে আসবি। ওকে স্যার, নিয়ে আসবো কালকের বাবার সিগনেচার। কি রে তোরা সবাই সিগনেচার করে নিয়ে এসেছিস? হ্যাঁ স্যার, বাবার সিগনেচার নিয়ে এসেছি। বেশ বেশ ভালোই হয়েছে, তাহলে প্রগ্রেসটা নিয়ে আয় তো, জমা দে সবাই।
কি রে, এটা আবার কি রে ফটকা? তোর বাবার সিগনেচার নিয়ে আসতে বলছিলাম, তুই এটা কি নিয়ে এসেছিস? কেন স্যার, এটা কি সিগনেচার নয়? এটা তো সিগনেচারই বটে স্যার, আমার বাবার সিগনেচার। আপনি তো বলছিলেন তাই পুরো বোতলটাই নিয়ে এলাম স্যার। ওরে পাগল, তুই ফার্স্ট হয়েছিস, তুই এই ক্লাসে ফার্স্ট কর, তুই ফার্স্ট।